আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা। কথা বলবো কর্ন এবং ক্যালাস নিয়ে। কর্ন এবং ক্যালাস এই শব্দ দুটি অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে অপরিচিত। আমরা অনেক রোগী পেয়ে থাকি যাদের ক্ষেত্রে দেখা যায় যে পায়ের তলায় শক্ত এক ধরনের গুটি হয়, যেগুলো চাপ দিলে ব্যথা সৃষ্টি করে। এই যে এই ধরনের শক্ত গুটি যেগুলো পায়ের বা আঙ্গুলের বুড়ো আঙ্গুলের নিচে হয়ে থাকে এবং যেগুলোতে চাপ দিলে এক ধরনের ব্যথা অনুভূত হয় বা মনে হয় ভিতরে কাটা রয়েছে, সেগুলো হচ্ছে কর্ন। রোগীদের প্রায়ই বলতে শোনা যায় যে পায়ের তলায় কাটা ফুটেছিল, সেখান থেকে এই ধরনের হচ্ছে। এটি আসলে পায়ের তলায় কাটা নয়, এটি এক ধরনের রোগ যেটিতে কাটার মতো অনুভূতি সৃষ্টি করে। এটিকে বলি আমরা কর্ন। কর্ন দুই ধরনের হয়ে থাকে, একটি সফট এবং একটি হার্ড। হার্ড কর্ন সাধারণত বুড়ো আঙুলের নিচে কিংবা যেই জায়গাটিতে পায়ের তলায় প্রেশার পড়ে সেটিতে দেখা যায় এবং এটি যদি উপরের চামড়াটি চেঁচে ফেলা হয় তাহলে দেখা যায় যে অনেকটা ছিদ্রের মতো দেখা যায়, মনে হচ্ছে যে ভিতরে হয়তো বা কাটা রয়েছে, এই ধরনের। একটি হচ্ছে সফট কর্ন, সেটি সাধারণত দেখা যায় যে দুই আঙ্গুলের মাঝে যে নরম চামড়া রয়েছে সেটিতেও একটু শক্ত দানার মতো দেখা যায়। এখন এটি কেন হয়ে থাকে? সাধারণত দেখা যায় যে প্রেশার পয়েন্টগুলোতে পায়ে যদি যে প্রেশার পয়েন্টে যে আমরা যদি খুব শক্ত জুতা ব্যবহার করি বা যারা দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করেন বা দাঁড়িয়ে কাজ করে তাদের নিচে প্রেশারের কারণে এই কর্ন দেখা যায়। আবার অনেক সময় যদি পায়ের আমাদের যে বোনস রয়েছে সেগুলোতে যদি কোনো ধরনের অ্যাবনর্মালিটি থাকে তাহলেও কিন্তু এই কর্ন দেখতে পাওয়া যায়। এখন বলবো ক্যালাস নিয়ে, যেটি আরেকটি রোগ, সেটি সাধারণত দেখা যায় যে ফ্রিকশনের কারণে হয়ে থাকে। আমরা যখন নামাজ পড়ি বা রিপিটেডলি যখন কোনো কাজ করি তখন দেখা যায় যে পায়ের গোড়ালিতে কিংবা সেজদার যে কপালে যে জায়গাটি রয়েছে সেখানে চামড়াটি মোটা হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। এটি কিন্তু চাপ দিলে ব্যথা অনুভূত হয় না, শুধুমাত্র এটি চামড়া মোটা হয়ে যায় এবং যদি অতিরিক্ত এই ঘষাঘষি চলতে থাকে তাহলে দেখা যায় অনেক সময় আলসার হয়ে যায় বা ক্ষতের সৃষ্টি হয়। এটি হচ্ছে ক্যালাস। তো এই দুই ধরনের রোগ যদি আপনি দেখে থাকেন বা আপনার যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কারণ এই দুই ধরনের চিকিৎসারই কিন্তু সমাধান রয়েছে। আমরা যদি সঠিক সময় চিকিৎসা নেই তাহলে এর হাত থেকে আমরা সমাধান পেতে পারি। ধন্যবাদ।